একেই বলে মায়ের ভালোবাসা। সন্তানের জীবন ঝুঁকিতে না ফেলে নিজেই কোথায় যাচ্ছে বেগম জিয়া, দেখুন ভিডিওতে। আলহামদুলিল্লাহ, অবশেষে একটি সুখবর মিলেছে, কিছুটা উন্নতি হয়েছে বেগম জিয়ার স্বাস্থ্যের। আরও উন্নত চিকিৎসার জন্য লন্ডনে যাওয়ার প্রস্তুতি চলছে। দলের উচ্চ পর্যায়ের একাধিক সূত্র জানিয়েছে, প্রয়োজনীয় চিকিৎসক পরামর্শ ও লজিস্টিক প্রস্তুতি সম্পন্ন হলে কাতারের পাঠানো এয়ার অ্যাম্বুলেন্সে তাকে লন্ডনে নেওয়া হবে। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ও চিকিৎসক জোবায়দা রহমান লন্ডন থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হওয়ার কথা রয়েছে। তিনি ঢাকায় পৌঁছে খালেদা জিয়ার সার্বিক পরিস্থিতি পর্যালোচনা করবেন এবং অবস্থা অনুকূলে থাকলে তার সঙ্গে লন্ডন যাত্রা করবেন বলে জানা গেছে। আর কাতার জানায়, খালেদা জিয়াকে বিদেশে নেওয়ার প্রয়োজন হলে তারা এয়ার অ্যাম্বুলেন্স দিতে প্রস্তুত। চিকিৎসকদের সম্মতি পাওয়ার সঙ্গে সঙ্গেই এয়ার অ্যাম্বুলেন্স ঢাকার উদ্দেশ্যে রওনা হবে। শুক্রবার দুপুরে তারা রওনা হতে পারে বলে এমনটাই জানা গিয়েছিল। খালেদা জিয়ার সঙ্গে ব্যক্তিগত চিকিৎসক সহ মোট চোদ্দ জন যাওয়ার প্রস্তুতি চলছে। বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছে, গত চব্বিশ ঘন্টায় তার শারীরিক অবস্থার তেমন কোনো পরিবর্তন হয়নি। চিকিৎসকেরা অবস্থাকে স্থিতিশীল বলেছেন। তার চিকিৎসায় যুক্তরাজ্যের বিশেষজ্ঞ রিচার্ড বিল সহ দেশি বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ড কাজ করছে। বুধবার যুক্তরাজ্য এবং চীন থেকে বিশেষজ্ঞদের নতুন দুটি দল এই বোর্ডে যুক্ত হয়েছে। এর আগে অনেক জল্পনা কল্পনা পেরিয়ে দীর্ঘ প্রায় সতেরো বছর পর দেশের উদ্দেশ্যে রওনা করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এমন খবরে সয়লাব সামাজিক যোগাযোগ মাধ্যম। দিনভর শোনা গিয়েছিল তারেক রহমান দেশের উদ্দেশ্যে রওনা করেছেন। যদিও বিএনপি ও দায়িত্বশীল কোনো সূত্র এখনও বিষয়টি নিশ্চিত করেনি। তারপরেও বিভিন্ন সূত্র থেকে জানা গেছে, সন্ধ্যায় তারেক রহমান যুক্তরাজ্য থেকে রওনা দিয়েছেন। তিনি কাতার এয়ারওয়েজে বাংলাদেশে আসবেন। আরও জানা যায়, কাতার এয়ারওয়েজের যাত্রী তালিকায় একজন ভিআইপি আসবেন বলে উল্লেখ আছে। এদিকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নিরাপত্তা জোরদার করা হয়েছে। পাশাপাশি এভারকেয়ার হাসপাতালে তিন স্তরের নিরাপত্তা বাড়ানো হয়েছে। সকাল থেকে বিজিবি মোতায়েন করা হয়েছে। এসব নিরাপত্তার পাশাপাশি আগামীকাল হাসপাতালে হেলিকপ্টার অবতরণের মহড়া করবে সেনাবাহিনী। সব মিলিয়ে বিমানবন্দরে নেতাকর্মীদের ভিড় এড়ানোর জন্য তারেক রহমানকে হেলিকপ্টারে করে হাসপাতালে নেওয়া হবে এমন খবরও চাউর হয়েছে। বিএনপির উচ্চ পর্যায়ের নেতাকর্মীদের বরাতে জানা গেছে, তিনি দেশে ফিরছেন, তবে কবে কখন ফিরছেন সে বিষয়ে নিশ্চিত করে কিছু বলছেন না। এতে করে গুঞ্জনের মাত্রা বেড়ে চলেছে। এসব গুঞ্জন চলার মধ্যে বিশেষজ্ঞরা বলছেন, বিএনপির পক্ষ থেকে তারেক রহমানের ফেরা না ফেরার বিষয়ে এখনই পরিষ্কার কিছু গণমাধ্যমকে জানানো উচিত। তবে বিএনপির উচ্চ পর্যায়ের একটি সূত্র থেকে জানা গেছে, সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়া যাবে কিনা সে বিষয়ে বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসক ও মেডিকেল বোর্ডের সদস্যরা মতামত দেবেন। এই মতামতের উপর অনেকটা নির্ভর করছে খালেদা জিয়ার জ্যেষ্ঠ সন্তান তারেক রহমান কবে দেশে ফিরবেন। খালেদা জিয়াকে বিদেশে নেয়ার মতো অবস্থা আর নেই। চিকিৎসকরা এমন সিদ্ধান্ত দিলে তারেক রহমান দ্রুতই দেশে ফিরবেন। দলীয় ওই সূত্র আরও জানায়, খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেয়ার পরিস্থিতি তৈরি হলে বিশেষজ্ঞ চিকিৎসকেরা সে মতামত দিলে তা অনুসরণ করা হবে। এক্ষেত্রে লন্ডন প্রথম অগ্রাধিকার, সেটা হলে তারেক রহমান লন্ডনে থাকবেন। আর খালেদা জিয়াকে দীর্ঘ সময়ের বিমান যাত্রার বিষয়ে চিকিৎসকেরা অনুমোদন না দিলে স্বল্প দূরত্বের মধ্যে সিঙ্গাপুরকে প্রাধান্য দেওয়া হবে। সেক্ষেত্রে তারেক রহমান ওই দেশে যাবেন, মায়ের পাশে থাকবেন। এর আগে তারেক রহমানের দেশে ফেরার বিষয়ে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন সাংবাদিকদের বলেছিলেন, তারেক রহমান দেশে আসতে চাইলে কোনো বিধিনিষেধ নেই, একদিনের ট্রাভেল পাস দেয়া সম্ভব। তিনি বলেন, এটা নিয়ম হচ্ছে যে যখন পাসপোর্ট থাকে না বা মেয়াদ উত্তীর্ণ হয়েছে তখন কেউ যদি আসতে চান তাহলে তাকে আমরা ওয়ান টাইম পাস একটা দিয়ে দেই একবার দেশে আসার জন্য, তো এটাতে একদিন লাগে। কাজেই এটা উনি যদি আজকে বলেন যে উনি আসবেন, আগামীকাল হয়তো আমরা এটা দিলে পরশুদিন প্লেনে উঠতে পারবেন, কোনো অসুবিধা নেই, এটা আমরা দিতে পারবো। এদিকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ জানিয়েছেন, তারেক রহমান শিগগিরই দেশে ফিরবেন, তবে ঠিক কবে ফিরবেন তা স্পষ্ট করেননি তিনি। দেশে ফেরা নিয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশে ফেরার কোনো বাধা দেখছি না। দেশে ফেরা নিয়ে আইন উপদেষ্টা বলেন, তার দেশে ফেরার ব্যাপারে কোনো আইনি বাধা আছে বলে আমার জানা নেই। তিনি উপযুক্ত সময়ে দেশে ফিরে আসবেন। তিনি দেশে ফিরলে তার নিরাপত্তা নিশ্চিতে সর্বোচ্চ সহযোগিতা করা হবে বলেও আশ্বাস দেন এ উপদেষ্টা। দলীয় বিভিন্ন সূত্র, দলের সিনিয়র নেতাদের সাম্প্রতিক বক্তব্য এবং গুলশান এভিনিউয়ের একশো ছিয়ানব্বই নম্বর বাড়ির নীরব প্রস্তুতি থেকে ধারণা করা হচ্ছে এ সপ্তাহেই দেশে ফিরতে পারেন তারেক রহমান। যদিও কৌশলগত কারণে তারেক রহমানের ফেরার সুনির্দিষ্ট দিন তারিখ দলের পক্ষ থেকে প্রকাশ করা হচ্ছে না। এসবের মধ্যেই বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করেছে সরকার। একই সঙ্গে সাবেক প্রধানমন্ত্রীর জন্য বিশেষ নিরাপত্তা বাহিনীর স্পেশাল সিকিউরিটি ফোর্স বা এসএসএফ নিয়োগ দেওয়া হয়েছে। গত তেইশে নভেম্বর ফুসফুস ও হৃদযন্ত্রের গুরুতর সংক্রমণ নিয়ে খালেদা জিয়াকে এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। পরে পরে কিডনি জটিলতা ও হৃদরোগ নিউমোনিয়ায় তার অবস্থা আরও অবনতি হয়। পহেলা ডিসেম্বর তাকে ভেন্টিলেশন নেওয়া হয় বলে দলীয় সূত্র জানায়। অন্যদিকে তাকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণার পর হাসপাতাল এলাকা জুড়ে নিরাপত্তায় মোতায়েন করা হয়েছে এসএসএফ ও পিজিআর সদস্যদের। প্রধান উপদেষ্টার কার্যালয় জানিয়েছে, এয়ার ট্রান্সপোর্ট প্রস্তুতির অংশ হিসেবে বৃহস্পতিবার দুপুর বারোটা থেকে বিকেল চারটার মধ্যে হাসপাতালের নিকটস্থ উন্মুক্ত মাঠে সেনাবাহিনী ও বিমান বাহিনী হেলিকপ্টার পরীক্ষামূলক অবতরণ ও উড্ডয়ন পরিচালিত হবে। এ বিষয়ে বিভ্রান্তিকর তথ্য না ছড়ানোর অনুরোধ করেছে কার্যালয়। বহু বছর ধরে আর্থ্রাইটিস, ডায়াবেটিস, কিডনি ও ফুসফুসজনিত জটিলতা সহ নানা অসুস্থতায় ভুগছেন খালেদা জিয়া। গত বছরের পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের পর মুক্তি পেয়ে তিনি চলতি বছরের জানুয়ারিতে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে যান এবং একশো সতেরো দিন অবস্থান শেষে মে মাসে দেশে ফেরেন। দেশে ফেরার পর নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার জন্য তাকে হাসপাতালে নেওয়া হয়েছিল। জানিয়ে রাখি, দু হাজার আট সালের সেপ্টেম্বরে উন্নত চিকিৎসার জন্য সপরিবারে লন্ডনে যান তারেক রহমান। তারপর থেকে সেখানে অবস্থান করছেন তিনি। তারেক রহমানের বিরুদ্ধে প্রায় শখানেক মামলা ছিল। এর মধ্যে পাঁচটি মামলায় তার সাজা হয়েছিল। অবশ্য বিএনপি নেতাদের দাবি, এসব মামলা করা হয়েছিল রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়ে, যার সব অভিযোগই ছিল সাজানো। চব্বিশের গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর পরিবর্তিত পরিস্থিতিতে আইনি প্রক্রিয়ায় আদালত থেকে একে একে সব মামলা থেকে মুক্ত হন তারেক রহমান। মায়ের চিকিৎসায় তারেক রহমান না ফিরলেও খালেদা জিয়ার চিকিৎসায় যুক্তরাজ্যের চার সদস্যের বিশেষজ্ঞ মেডিকেল টিম ঢাকার এভার কেয়ার হাসপাতালে চিকিৎসা কার্যক্রম শুরু করেছে। দুপুরের দলটি হাসপাতাল এসে সরাসরি চিকিৎসা কার্যক্রমে অংশ নেন। দলের নেতৃত্বে রয়েছেন বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর রিচার্ড বিল। হাসপাতাল সূত্র জানিয়েছে, চিকিৎসক দলটি প্রথমে সিসিইউতে গিয়ে খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থা পর্যবেক্ষণ করে। পরে তারা স্থানীয় মেডিকেল টিমের সঙ্গে চিকিৎসার পরিকল্পনা নিয়ে বিস্তারিত আলোচনা শুরু করে। সূত্র জানায়, টিমের প্রথমে করোনারি কেয়ার ইউনিট পরিদর্শন করে খালেদা জিয়ার শারীরিক অবস্থার গভীর পর্যবেক্ষণ করেন। এরপর তারা স্থানীয় চিকিৎসক দলের সঙ্গে দীর্ঘমেয়াদী রোগ ব্যবস্থাপনার ঝুঁকির মাত্রা, অর্গান সাপোর্ট এবং পরবর্তী চিকিৎসার পরিকল্পনা নিয়ে বিস্তারিত আলোচনা করেন। এছাড়া সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার চিকিৎসার জন্য আসা চীনের বিশেষজ্ঞ একটি চিকিৎসক দল এভার কেয়ার হাসপাতালে যান। দলটিতে মোট চারজন চিকিৎসক রয়েছেন। তারা হাসপাতালটিতে প্রবেশ করেছে। চীনা চিকিৎসক দলটি খালেদা জিয়ার শারীরিক অবস্থা পর্যবেক্ষণ করেন, পাশাপাশি চিকিৎসার বিষয়ে পরামর্শ দেন। এর আগে তেসরা ডিসেম্বর সন্ধ্যায় প্রধান উপদেষ্টা ও হাসপাতালে গিয়ে খালেদা জিয়ার চিকিৎসার খোঁজ খবর নেন। প্রধান উপদেষ্টা প্রায় ত্রিশ মিনিট হাসপাতালে অবস্থান করেন। দিন শেষে কথা হলো, এখন বেগম জিয়াকে বিদেশে নিলেই ভালো হবে, সেখানে পরিবার ছাড়া বিরক্ত করার কেউ থাকবে না। দর্শক কি বলেন আপনারা, জানাতে পারেন কমেন্ট বক্সে। Kamrun Nahar Rakhi, K N R media.